তো what's up guys, it's me ledyt and welcome to my channel. Guys, first of all ভাই সরি সরি সরি, কারণ তোমাদের সাথে অনেক দিন পর দেখা হচ্ছে আমার, ঠিক আছে? আমি ভাই কেমন জানি ব্যস্ত হয়ে গেছিলাম কিছুদিন ধরে, চার পাঁচ দিন আমার চ্যানেলের মধ্যে ভাই ভিডিও আসে না ভাই, এটা কোনো কথা? তোমাদের সাথে মানে আমার কেন জানি কীরকম যেন লাগতেছে, তোমাদেরকে কেমনে আমি সামনাসামনি হব কি বলবো ফার্স্টে যখন ভিডিও মেক করবো এতদিন পর, ঠিক আছে? এটার জন্য ভাই দুঃখিত, তোমরা মানে একটু ইয়া করে নিও, অ্যাডজাস্ট করে নিও। এতদিন আমি ভিডিও আপলোড করি নাই, কোনো শর্টস আপলোড করি নাই, লং ভিডিও তো দূরের কথা। তো আর ভিডিও গেম প্লে যেটা দেখতেছো এখানে ব্যাকগ্রাউন্ডে, সেটা হচ্ছে যে মানে ওয়ান ভার্সেস ওয়ান খেলছি। যাই হোক, এখন কোয়ালিটির ব্যাপারে কথা বলি। আমি হচ্ছে এটা স্মুথে খেলছি, যার কারণে একটু কোয়ালিটি লো দেখাতে পারে, ঠিক আছে? মানে স্মুথে খেলে রেকর্ড করছি, যার কারণে কোয়ালিটি এরকম একটু খারাপ দেখা যাচ্ছে। তো মানে কীরকম যেন এখন তো ব্যস্ত হয়ে গেছিলাম, ঠিক আছে? তোমাদের সাথে অনেক দিন করে অনেক কিছু কথা মানে আমার বাকি রয়ে গেছে বলার, অনেক কথা বলার বাকি রয়ে গেছে, কিন্তু কেন জানি মানে বলাই হচ্ছে না বা ভিডিও মেক করার সময় পাচ্ছি না, এরকম জানি ব্যস্ত হয়ে গেছিলাম, ঠিক আছে? আমি কোনো পোস্টও তো করি নাই যে মানে একটু বিজি ছিলাম যার কারণে ভিডিও আপলোড দিচ্ছি না, এরকম কোনো পোস্টও আমি আনি নাই। তো সবার কাছে আবারও মানে দুঃখিত আমি অন্তরে অন্তরস্থল থেকে যেটা বলে আর কি। যাই হোক, এখন যেটার জন্য আসল কথা আমি ন্যাচারালি বলতেছি, ঠিক আছে? কোনো ভিডিও এডিটিং কোনো মানে তেমন আহামরি সিরিয়াসভাবে বলতেছি না, এমনি জাস্ট নর্মালি দেখো ব্যাকগ্রাউন্ডের মধ্যে নয়েস আসতেছে, তো নর্মালি জাস্ট কিছু কথা বলার জন্য তোমাদেরকে মানে আজকে ভিডিও করা। সেটা হচ্ছে যে আমি দেখতেছি আমাদের ফ্রি ফায়ার কমিউনিটির মধ্যে মানে ভিডিও এখন মানে ফ্রি ফায়ার রিলেটেড বলো বা ব্যাকগ্রাউন্ড আওয়াজ করিস না দেখ, তো ফ্রি ফায়ার রিলেটেড ভিডিও এখন যে আপলোড করি আমার মতে সম্ভবত ভাই এখন অনেক ভিউজ ডাউন, ঠিক আছে? আমি আমার চ্যানেলের কথা বাদ দিলাম, আমার তো এটা নতুন চ্যানেল। তুমি মানে আপনারা ধরো বড় বড় চ্যানেল দেখো, মানে যেটা mrtripler বা কাব্য ভাইয়ের চ্যানেল দেখো, এই তালহা ভাইয়ের চ্যানেল দেখো, যারা যারা আমাদের কমিউনিটি বড় ইউটিউবার ওদের চ্যানেলের মধ্যে ঘুরে আসো তুমি, মানে ভিডিও দেখো, ভিডিওর ভিউজ দেখো, ভিডিও বলতেছি, ভিডিওর ভিউজ দেখো কতটা ডাউন হয়ে গেছে। এখন ফ্রি ফায়ার অডিয়েন্স একদম কমে গেছে, একদম কমে গেছে, নাই বললে চলে, ঠিক আছে? মোটামুটি যারা অডিয়েন্স অ্যাক্টিভ আছে ওরাই দেখতেছে শুধু, এর চেয়ে আর মানে তেমন নতুন কোনো মানে প্লেয়ারে দেখতেছে এখন যারা মানে তোমার মনে করো সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে, সেভেন্টি পার্সেন্ট নাই, সেভেন্টি পার্সেন্ট অডিয়েন্স ফ্রি ফায়ারের ভিউয়ার ভিউয়ার যারা আছে আর কি অডিয়েন্স, ওরা একদম সেভেন্টি পার্সেন্ট নাই, হান্ড্রেড থেকে তো থার্টি পার্সেন্ট মানে অডিয়েন্স এখন গেম প্লে বলো এমনি অন্যান্য কন্টেন্ট বলো দেখতেছে। এখন আমি একটা সিদ্ধান্ত নিচ্ছি মনে মনে, এটা ভালো হবে কিনা আমি জানি না, সেটা হচ্ছে কি এই সম্ভবত আমি আর মানে ভিডিও আপলোড করা বন্ধ করে দেবো ফ্রি ফায়ারের, ঠিক আছে? গেমিং থাকবে কিন্তু হয়তোবা ফ্রি ফায়ারের ভিডিও মনে হয় আর আপলোড করতে ইচ্ছে করতেছে না আমার, আমি যার মতে মানে আমি আমার ভিউজ ডাউনের কথা বাদ দাও, তুমি অন্যান্য চ্যানেলের মধ্যে দেখো আছে ভাই, আগে যেরকম ভিউজ হতো এখন সেই ভিউজটা আছে। তো যার কারণে আমি ভাবলাম যে নতুন কিছু গেম ট্রাই করব। তোমরা কি বলো? তোমাদের আজকে এটা মানে শোনানোর জন্য, এটা বলার জন্য আমি মূলত আসা, এই ভিডিও করা। তো মানে নতুন কিছু ট্রাই করতে চাচ্ছি আর কি, নতুন কোনো গেম প্লের ভিডিও এরকম মানে আনার চেষ্টা করতেছি। নতুন কোনো বলতে একদম নতুন কোনো একটা গেম যেটার মধ্যে বা তোমরা যেটা ভিডিও চাও, আমি যদি আমার মোবাইল অনুযায়ী সাধ্যমতো এটা খেলতে পারি, ঠিক আছে, মোবাইল অনুযায়ী এটা যদি খেলতে পারি, আমি অবশ্যই ওইরকম কোনো একটা মানে গেমের ভিডিও আপলোড করার চেষ্টা করতেছি। তোমরা কি বলো? তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু এটা জানিয়ে দিও, ঠিক আছে? তো আমি আর কিছু বলবো না, আজকের মতো বিদায় নিলাম তোমাদের কাছ থেকে। ভালো থেকো, আল্লাহ হাফেজ।